আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও প্রবাসে যাই যেখান থেকে দেখতেছেন সকলকে মাহবুব ভেটেরিনারি স্টোরের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের বিষয়, ল্যাম্পি রোগ হইলে পশুর শরীরে অনেক ব্যথা থাকে, আর এই ব্যথা নিরাময়ের জন্য কোন ধরনের ব্যথানাশক ব্যবহার করলে ভালো রেজাল্ট পাওয়া যাবে এবং পশু ভালো থাকবে সেই সম্পর্কে বিস্তারিত জানাবেন ডাক্তার আহসান। চলুন তাহলে শুনে নেওয়া যাক বিস্তারিত আলোচনাটি।
যখন মানে আমরা ট্রিটমেন্ট করতে যাই তখন জ্বর নাশক ব্যথানাশক ওষুধ ছাড়া আসলে কোনো দিন যায় না আমাদের। প্রতিদিনই জ্বর ব্যথানাশক ওষুধ যাই আর কি প্রতিদিন। তো সেক্ষেত্রে আমরা কোন ওষুধটা কোন গ্রুপটা চয়েস করব এটা হচ্ছে আমার মানে মূল কনসার্নের বিষয়। কারণ জ্বর এবং ব্যথানাশক যে ওষুধগুলো আমরা দিই, হ্যাঁ, সেই ওষুধগুলোর একটা ইফেক্ট আছে। দেখবেন হচ্ছে যাদের কিডনি দুর্বল তাদেরকে ডাক্তার ব্যথার ওষুধ দিতে চায় না। আপনারা যারা অসুস্থ কিডনির সমস্যায় ভুগছেন কিংবা যাদের পেশেন্ট আছে বাসায় তারা জানেন, যাদের কিডনির সমস্যা আছে তাদেরকে ডাক্তার প্যারাসিটামল ছাড়া কিন্তু ব্যথার ওষুধ দিতে চায় না। এটার একটা কারণ আছে। ব্যথা হচ্ছে বডিতে দুইটা রাস্তা দিয়ে তৈরি হয় ভাই, হ্যাঁ, বিজ্ঞানীরা এটাকে নামকরণ করছে দুইটা, কক্স ওয়ান এবং কক্স টু। এই দুইটা রাস্তা দিয়ে ব্যথা অনুভূত হয়, সাইক্লো অক্সিজেনেস পাথওয়ে। তো এই রাস্তার মধ্যে কক্স যে কোনো একটা রাস্তা যদি আপনি বন্ধ করে দেন তাহলে ব্যথাটা অনুভূত বন্ধ হয়ে যাবে। তো আপনারা কোন রাস্তাটা বন্ধ করবেন? তো দেখা যাচ্ছে যে কক্স ওয়ান এই রাস্তা ব্যথা অনুভূত করায়, প্লাস আপনার কিডনির সাপোর্ট দেয়, হ্যাঁ, গ্যাস্ট্রিক সাপোর্ট দেয়, হ্যাঁ, পেটের সাপোর্টটা দেয়, তার সাথে আপনার সাম্যাবস্থা হোমিওস্ট্যাটিস করে আর কি। তো মানে আপনি যদি পাথ ওয়ানটা বন্ধ করেন, কক্স ওয়ানটা বন্ধ করেন, তাহলে আপনার এই কিডনির সাপোর্টটা চলে যাচ্ছে, বুঝতে পারছেন? আর কক্স টুটা যদি বন্ধ করেন তাহলে শুধুমাত্র ব্যথা অনুভূতিটা বন্ধ হবে, কিন্তু ওই সাপোর্টগুলো থাকবে। তাহলে আপনারা এমন একটা ড্রাগ চয়েস করবেন যে ড্রাগটা আপনার কক্স টুতে কাজ করে, যে কক্স টুতে বন্ধ করে বা কক্স টু ইনহিবিটর যে ওষুধগুলা, non steroidal anti inflammatory drug, আমরা বাজারে বিশেষ করে সে ড্রাগগুলা চয়েস করব। তো আমাদের একটা টলফানামিক অ্যাসিড আছে, সেটার নাম হচ্ছে এরেনভিট। হ্যাঁ, এটা হচ্ছে যতবার কক্স ওয়ানে কাজ করে তার চেয়ে পনেরো গুণ বেশি কক্স টুতে কাজ করে। মানে কি, কক্স টু যদি আমি ইনহিবিট করতে পারি তাহলে আমার কিডনির প্রোটেকশনটা থাকছে। হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার যেসব গরুর লাম্পি স্কিন ডিজিজের সমস্যা আছে সেসব গরুর আপনারা জানেন যে কিডনি দুর্বল হয়, জানেন তো কিডনি দুর্বল হওয়ার কারণ হচ্ছে আপনারা যে নডিউলগুলা বাইরে দেখেন গোটা গোটা, এটা কিন্তু ভিতরে ওঠে ভাই।
হুম।
ভিতরে যখন ওঠে, কলিজাতে ওঠে, আপনার এই ফুসফুসে ওঠে, কিডনিতে ওঠে। কিডনির কাজ হচ্ছে পেশাব বের করে দেওয়া। হ্যাঁ, কিডনিতে যখন ওঠে তখন এই যে বজ্র যে পেশাবগুলা তখন সে বের করে দিতে পারে না। এই যে যে পানিগুলা বের হতে পারছে না, এই পানিগুলা ডিপেন্ডেন্ট পোর্শনে কিন্তু যে নিচু হয়ে থাকে যে জায়গাগুলা, সেই জায়গাগুলাতে যে পানিগুলা জমা হয়। তো আপনি যখন একটা লাম্পি গরুর টেম্পারেচার বেশি আছে, তাপমাত্রা বেশি আছে, সেগুলোকে এমন ড্রাগ যদি আপনি ইউজ করেন যে ড্রাগে আপনার কক্স ওয়ান ইনহিবিটর, তাহলে কিন্তু সে কিডনির প্রোটেকশন থাকছে না। এমনিতেই গরুর কিডনি দুর্বল, তারপরে আপনি এমন একটা ব্যথার ওষুধ দিচ্ছেন যেটাতে আপনার কিডনির ওই প্রোটেকশনটা থাকছে না। যদি এরকম হয়ে থাকে ভাই, তাহলে আপনার গরুটা আরো দুর্বল হয়ে যাবে, কিডনির সমস্যাটা আরো হবে। সেই ক্ষেত্রে আমরা আপনাদের অপসনিন অ্যাগ্রোভেট সাজেস্ট করছি। আমাদের এরেনভেট, এটা আপনি দিলে কিডনির কোনো ইম্প্যাক্ট ফেলবে না এটাতে। হ্যাঁ, আমাদের এই এরেনভেটটা আপনার হচ্ছে দশ মিনিটের উইদিন, অনেকে প্রশ্ন করে যে কত সময়ের মধ্যে এটা কাজ শুরু করে, উইদিন টেন মিনিটস আমাদের এরেনভেট হচ্ছে আপনার অ্যাকশন শুরু করে এবং আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত এটা তার লংজিভিটি থাকে। আপনারা যদি মনে করেন যে মানে যদি ইমার্জেন্সি হয় সেক্ষেত্রে আরো কম ইন্টারভালে দেওয়া যায়, দেখা যাচ্ছে একদিন পরেও আপনি দিতে পারেন যদি ইমার্জেন্সি হয়। তাছাড়া এমনিতে স্বাভাবিক কেসে বাহাত্তর ঘন্টা, আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত এটা ব্যথা ব্যথা নাশ করতে পারে। তো দুইটা গ্রুপ আছে আপনার আমাদের, একটা হচ্ছে লক্সিকাম এবং লক্সিকাম প্লাস মেলোক্সিকাম, এটাও কক্স টু ইনহিবিটর, এবং আমাদের ইনজেকশন এরেনভেট, এটা হচ্ছে কক্স টু ইনহিবিটর বিশেষ করে। তো আপনারা ব্যথার কেস পেলে যারা দিচ্ছেন হয়তো বা রেজাল্ট
ভালো, হ্যাঁ।
রেজাল্ট সম্পর্কে আমি যতদূর শুনছি আলহামদুলিল্লাহ ভালো। এবং লক্সিকাম যাদের পছন্দ তারা লক্সিকাম দিলেন, যাদের এরেনভেট পছন্দ তাদের তারা এরেনভেট দিলেন। মিলি এক মিলি দশ কেজি বডি ওয়েটের জন্য।